একটু দেখেন, সেটা হচ্ছে এটা কোন কোন ব্রাঞ্চে দিছেন?
সবগুলো ব্রাঞ্চে চলে গেছে, ঢাকার বাইরে, ঢাকার বাইরে সবগুলো চলে গেছে।
সবগুলা চট্টগ্রাম। হ্যাঁ,
আজকে সব ঢাকার ভিতরে যেগুলো আছে।
মাত্র কত করে রেট? 2000 টাকা। হ্যালো,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভটা শেয়ার হবে। তো আজকে কিন্তু খুব সুন্দর এক্সক্লুসিভ, সামনে নিয়ে আসেন এটা সামনে বাড়ায় হয়। আজকে কিন্তু চমৎকার কালেকশন নিয়ে চলে আসছি, একদম প্রিমিয়াম থেকে প্রিমিয়াম। এবং একটা হচ্ছে মানে ভালো লাগা যেটা হচ্ছে কি, আমাদের কাছে কিন্তু যে রিজনেবল প্রাইসে যে কাঞ্জিভরমটা এটা কিন্তু চলে আসছে। দেখেন খুবই সুন্দর, যেটা মাত্র নিতে পারবেন অনলি 2000 টাকায়। এই যে তানাবানা কাতান, যেটা হচ্ছে একদম হিট লিস্ট যে কালেকশনগুলো, তানাবানা কিন্তু আমাদের কাছে যেটা দিচ্ছি আমরা মাত্র অনলি কত করে, 2000 টাকা করে দিচ্ছি। এটার প্রাইস 2000 টাকা, এটা নিতে পারবেন। এটা আমাদের প্রত্যেকের ব্রাঞ্চে চলে গেছে। যা যে পজিশন থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের main branch, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসী প্লাজা লিফটের 5-এ চলে আসবেন। এসে লাইভ দেখে দেন হচ্ছে লাইভ নেবেন, লাইভ দেখে লাইভ নেবেন। এবং যারা হচ্ছে আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। তানাবানা সিল্ক যেটা দিচ্ছে মাত্র অনলি 2000 টাকা। দেখেন কত সুন্দর কালারগুলো। লাইভটা বেশি বেশি করে শেয়ার হবে, সবাইকে রিকোয়েস্ট, লাইভটা বেশি বেশি করে শেয়ার হবে। 2000 টাকা দিচ্ছি তানাবানা সিল্ক। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জেলা থেকে হচ্ছে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু স্ক্রিনশট নেবেন, আপনার নাম, phone number, address, delivery charge advance করে দেবেন। দেন হচ্ছে প্রোডাক্ট চলে যাবে আপনার হাতের মুঠোয়। এবং প্রোডাক্ট দেখে কুরিয়ার ম্যানকে দাঁড়া করে প্রোডাক্ট দেখে চেক করে দেন হচ্ছে প্রোডাক্ট নেবেন। দেখেন কালারগুলো দেখছেন কত সুন্দর, এবং টার্সেলগুলো দেখেন, মানে প্রিমিয়াম একটা শাড়ি। এটা যে আসলে আপনার কাউকে গিফট করবেন, যারা একটু কম বাজেটের ভিতরে তানাবানা চাচ্ছেন তাদের জন্য এই শাড়িগুলো। এবং ব্যাক সাইডে কিন্তু একদম রিপিট কাজ করা থাকবে, একদম রিপিট কাজ করা থাকবে। মাত্র 2000 টাকা করে দিচ্ছি। Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসী প্লাজা লিফটের 5-এ চলে আসলেই পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. এসে দেখে লাইভ দেখে দেন হচ্ছে লাইভ নেবেন। দেখেন ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর মিষ্টি কালার তানাবানা, কিন্তু এর আগে কখনো এইসব কালার আসে নাই। আমাদের নতুন করে হচ্ছে এই কালারগুলো আসছে, একদম নতুন আপডেট কালেকশন। এগুলো হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ আসলে আপনারা এভেলেবেল পেয়ে যাবেন, এভেলেবেল। যার যে পজিশন থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। বাংলাদেশের 8টি বিভাগে 495টি উপজেলায় 64 জেলায় আমরা সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের অনলাইন সিস্টেমটা হচ্ছে আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলে চলে যাবে আপনার পছন্দের প্রোডাক্ট আপনার হাতের মুঠোয়। এবং আরেকটা শাড়ি আসছে, এটা হচ্ছে কোটকি সিল্কের ভিতরে। এই যে দেখেন কটকি সিল্ক, যেটা খুবই সুন্দর, একদম লাক্সারিয়াস একটা কালেকশন, মানে একটা একদম ইউনিক, টোটালি ইউনিক একটা কালেকশন। এই যে কটকি সিল্ক দেখেন, খুব সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হচ্ছে এটা নিতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর সুন্দর কালার হবে। এই যে কালারগুলো দেখেন, মানে গিফটের জন্য, নিজেদের জন্য গাদোয়াল কটকি সিল্ক, এটা হচ্ছে গাদোয়াল কটকি সিল্ক, মাত্র 2000 টাকা করে। খুব সুন্দর কালারগুলো, চমৎকার চমৎকার কালার। এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। শোরুমে এসে দেখে নিলে আরো ডিজাইন দেখে নিতে পারবেন। এই জন্য বলবো যে আপনার লাইভ দেখে লাইভ নেন, শোরুমে চলে আসুন, এসে দেখে, চোখে দেখে, হাতে ধরে পছন্দ করে আপনার মনের মতো কালেকশনগুলো আপনারা পছন্দ মতো নিয়ে যান। দেরি করা যাবে না, দেরি করলে মিস করে ফেলবেন, আর মিস করলে হচ্ছে লস, কারণ এই শাড়ি এই কালেকশনগুলো পাবেন না আর কিছুদিন পরে। আর আলহামদুলিল্লাহ আর বেশি দিন হচ্ছে প্রায় রমজান শেষ পর্যায়ে, আজকে হচ্ছে 19 রমজান, তো কালেকশন প্রায় শেষের পর্যায়ে চলে আসতেছে। মাত্র 2000 টাকা দিচ্ছে এই চমৎকার শাড়িটা, মাত্র 2000 টাকা। মানে দেখতে যতটা সুন্দর, এটা হচ্ছে গাদোয়াল কটকি সিল্ক, ব্লাউজ পিস সহ থাকবে 14 হাত, মাত্র 2000 টাকা এটার প্রাইস। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটার ভিতরে আরেকটা কালার হবে, আরো সুন্দর সুন্দর ডিজাইন হবে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, মানে ভালো লাগতেছে শাড়িগুলো, মানে স্ট্যান্ডার্ড শাড়ি, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড, মানে কালো, ফর্সা, মুরব্বি, বয়স্ক, ইয়াং, সব বয়সের মানুষই কিন্তু এগুলো আপনারা পরতে পারবে। মাত্র প্রাইস থাকতেছে অনলি কত? 2000 টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, এটা আঁচলটা দেখেন আরো সুন্দর, ব্লাউজটা কিন্তু এটা থাকবে, এটা কিন্তু ব্লাউজ পিস। 2000 টাকা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। এটা হচ্ছে আমাদের main branch, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ। সবার প্রিয় Pathan Bazar, এসে লাইভ দেখে দেন হচ্ছে লাইভ নেবেন। এবং যারা একটু কম টাকার ভিতরে চাচ্ছেন, একদম পিওর সিল্ক ম্যাটেরিয়ালসে কিন্তু কিছু শাড়ি আসছে আমাদের, একদম পিওর সিল্কের ভিতরে। এই যে এগুলো হচ্ছে একদম পিওর সিল্ক, একদম এক্সক্লুসিভ কালেকশন। দেখেন ওয়াও, মাশাআল্লাহ খুব সুন্দর, একদম মানে এগুলো এতটাই স্মুথনেস। এই শাড়িগুলো আমার মানে 2500-3000 টাকা করে এখন সেল করতে হতো যদি আমরা মানে ডাইরেক্ট পারচেস না করতাম এই শাড়িগুলো। এটা আমাদের একদম ডাইরেক্ট পারচেস করাতে হচ্ছে এত কম এই শাড়িগুলো আমরা দিতে পারতেছি। ব্ল্যাক লাভার কেউ আছেন? এগুলো কিন্তু পিওর সফট সিল্কের ভিতরে, সফট সিল্ক কাতান, চেন্নাই ব্যাঙ্গালোর কাতান শাড়িগুলো, এগুলো প্রায় দিচ্ছি মাত্র 2000 টাকা করে। Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. মাত্র 2000 টাকায় বিগ বোম ব্লাস্টিং অফার চলতেছে। এবং মিনাকারি কাতান দেখেন, এই যে মিনাকারি, মিনাকারি কাতান দিচ্ছি 2000 টাকায়। কত সুন্দর এক্সক্লুসিভ কাতান দেখছেন, মাত্র 2000 টাকা। আঁচল থেকে শুরু করে বডি পায় অসাধারণ, অসাধারণ, মাত্র 2000 টাকা। এটা কালার হবে খুব সুন্দর সুন্দর, বটল গ্রিন, তারপর রেড কালার, এবং আরেকটা হচ্ছে এই যে 1500 টাকা কিন্তু আমাদের কাছে কাতান পেয়ে যাবেন আপনারা। 1500 টাকা কিন্তু খুব সুন্দর সুন্দর কাতান আছে। এই যে দেখেন 1500 টাকা যে কাতানগুলো, এগুলো কিন্তু খুবই মানে একদম গিফটের জন্য, এবং যারা কোয়ান্টিটি বেশি নেবেন তারা কিন্তু আপনারা যদি চান যে আপনারা আমাদের প্রাইস সেল করবেন সেটাও কিন্তু পসিবল, তাদের জন্য যতটুকু পসিবল এটা কনসিডার করে দেবেন। এটা হচ্ছে 1500 টাকা করে। এই যে 1500 টাকার কালারগুলো দেখেন, এই একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, একটা বর্ডার গ্রিন কালার, কালার হবে অনেকগুলো, অনেকগুলো কালার হবে, মাত্র 1500 টাকা এটার প্রাইস। এই যে এই একটা ডিজাইন, এটাও 1500 টাকা, গর্জিয়াস, যারা গর্জিয়াস চাচ্ছেন এটা হচ্ছে 1500 টাকা, খুব সুন্দর। এই যে ওয়াইন মেরুন কালার দেখেন, 1500 টাকা করে। যারা গিফটের জন্য নিতে চাচ্ছেন 1500 টাকা কিন্তু এই কালারগুলো একদম বেস্ট। যার যে পজিশন থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5। কিছু লাক্সারি কালেকশন আসছে আমাদের। এই যে লাক্সারি যে কালেকশনগুলো একদম পিওর শার্টিন সিল্কের ভিতরে, পিওর শার্টিন সিল্কের ভিতরে খুব সুন্দর শাড়ি আছে আপনাদের। আসলে আমাদের তো কালেকশন তো আমরা প্রচুর পরিমাণ আনি, এখন শেষ হয়ে গেলে তার কিছু করার নাই, এর জন্য দুঃখিত। এই দেখেন এটা হচ্ছে লাক্সারিস কালেকশন, একদম পিওর শার্টিন সিল্কের ভিতরে। এগুলো এতটাই স্মুথনেস, মানে হাতে না ধরলে বুঝবেন না যে কতটা প্রিমিয়াম। এটার প্রাইস দিচ্ছি 3500 টাকা, ব্লাউজ পিস সহ থাকবে। এটা হচ্ছে 3500 টাকা, খুবই সুন্দর এই শাড়িগুলো দেখেন, 3500। এই শাড়িটা অনেক সুন্দর, একটু এই যে এই শাড়িগুলো মানে অনেক সুন্দর। এটা কালারগুলো দেখেন, মানে এত মানে কাজগুলো এত সুন্দর, সামনাসামনি না দেখলে বুঝবেন যে কতটা প্রিমিয়াম এই শাড়িগুলো। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 3500 টাকায়, একদম মানে যত বড় অনুষ্ঠানই হোক না কেন এগুলা কিন্তু আপনারা ইজিলি ভাবে পরতে পারবেন, কাউকে গিফট করবেন মানে খুশি হওয়ার যাওয়ার মতো শাড়িগুলো। এটা প্রাইস দিচ্ছি 3500। কাজটা দেখেন মানে কত সুন্দর, কাজের ডিজাইনটা মানে এক্সক্লুসিভ, 3500 টাকা। এবং তানাবানা যেটা হচ্ছে একদম তানাবানা আরেকটা আছে, এটা হচ্ছে 3500 টাকা, এটা হচ্ছে আরো প্রিমিয়াম, 3500 টাকা। এটা হচ্ছে তানাবানা দিচ্ছি। আর যারা হোলসেল নেবেন তারা আপনারা আমাদের প্রাইস সেল করতে পারবেন। এটাও 3500 টাকা তানাবানা। এই একটা কালার, এটার ভিতরে 4-5টা কালার হবে, 4-5টা কালার হবে, ডিজাইন হবে। তো এগুলো নিতে হলে অবশ্যই আপনারা আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ আসলে আপনারা পেয়ে যাবেন A to Z, এক ছাদের নিচে সব কালেকশন। এই যে দেখেন বিয়ের ফার্স্ট সেকেন্ড বড় বড় পার্টি প্রোগ্রামের জন্য অ্যাটেন্ড হওয়ার জন্য কিন্তু এই শাড়িগুলো একদম বেস্ট। 3500 টাকা দিচ্ছে এটার প্রাইস।
তো সবাই চলে আসবেন। আমরা অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. এসে দেন হচ্ছে লাইভ দেখে লাইভ নেবেন, সরাসরি এসে চোখে দেখে হাতে ধরে দেন।